তোমার বাবা কি করেন?
মারা গেছে।
মারা গেছে? তোমার মা কোথায়?
মারা গেছে।
মাও মারা গেছে? আহারে, বিষয়টা খুবই দুঃখজনক।
দিছে ওই বুড়া বাটার কাছে বিয়া।
দিস ওই বুড়া বেটার কাছে বিয়া।
হুম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুস্বাদু গরুর গোস্ত খেতে কার না মনে চাই, কিন্তু এত দাম দিয়ে গরুর গোস্ত খাওয়ার মতো অসহায় মানুষগুলির সেই সাধ্য নেই। তাই এই মাহে রমজান মাসে শুধু লন্ডন প্রবাসী নাহিদাপুর অর্থায়নে তাদের জন্য করে দিলাম গরুর গোস্তের ব্যবস্থা। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। রোজা রেখেছেন?
রাখছি।
কয়টা রেখেছেন?
সব দিয়ে ওই।
সবটি? মাশাল্লাহ। এ পর্যন্ত কয়দিন গরুর গোস্ত খেয়েছেন?
একদিনও খাইতে পারছি না।
একদিনও খেতে পারছেন না?
না।
আহারে, বিষয়টা খুবই দুঃখজনক। এই নেন, আজ আপনার জন্য গরুর গোস্ত নিয়ে আসলাম। খুশি হয়েছেন?
খুশি হয়েছি। অনেক মশলা দিতেন না?
মশলাও লাগবে?
মশলা লাগতো না।
তা তো ঠিকই, মশলা ছাড়া তো আর গরুর গোস্ত খাওয়া যাবে না। এই নেন, আপনাদের জন্য মশলাও নিয়ে এসেছি, সকল প্রকার মশলা রয়েছে এখানে।
না।
খুশি হয়েছেন?
আচ্ছা, খুশি হয়েছি।
আপনার স্বামী কি করেন?
বুড়া কাম কাজ করতে পারে না।
বুড়া?
হুম।
আপনি তো জুয়ান, আপনার স্বামী বুড়া হয় কিভাবে?
দিছে ওই বুড়া বাটার কাছে বিয়া।
দিস ওই বুড়া বেটার কাছে বিয়া।
হুম।
ছেলে মেয়ে কয়জন?
ছোট ছোট তিনজন।
ছোট ছোট তিনজন।
হুম।
কর্ম করার মতো কেউ নেই।
জি না।
রোজা রাখেন তো?
জি।
এই নেন আপনাদের জন্য দেশি গরুর গোস্ত এবং সকল প্রকার মশলা। খুশি হয়েছেন তো?
জি।
তুমি কোথা থেকে এসেছো?
চিনা ওরা দেখা।
তোমার বাবা কি করেন?
মারা গেছে।
মারা গেছে? তোমার মা কোথায়?
মারা গেছে।
মাও মারা গেছে? আহারে, বিষয়টা খুবই দুঃখজনক। তাহলে বর্তমানে তুমি থাকো কার সাথে?
ও এরা।
তারা বাসায়? আপনি এদিকে আসেন তো। সে আপনার কি হয়?
নাতিও লাগে আশপাশ।
আশপাশ নাতি?
নাতিন নিগু তো।
তার বাবা মা কোথায়?
বা মরি বাপ মরছে 2 বছর আর মা মরছে 5 বছর।
মা মারা গেছে 5 বছর, বাবা মারা গেছে 2 বছর।
2 বছর। আর না না, দাদিও মরে গেছে, দাদাও মরে গেছে।
দাদা দাদি আছে? নানা নানি আছে?
না, নানাও শেষ, নানিও শেষ। আমি আশেপাশের নানি।
আপনি পাড়া প্রতিবেশী, আপনার আশ্রয় এসে রয়েছে।
হ, ইগুরে আমি রাখতিরাম।
এই মাহে রমজানের মধ্যে কয়দিন গরু গোস্ত খেয়েছো?
খাইছি না।
খাইছো না? কে খাওয়াবে গরুর গোস্ত? তার তো আপন বলতে কেউ নেই। এই নাও, তোমাকেও দিয়ে দিলাম গরুর গোস্ত এবং মশলা।
ধরেন, তাকে সুস্বাদু করে রান্না করে দিবেন, কেমন?
আচ্ছা।
হায় আফসোস, যে বয়সে মা বাবার ছায়াতলে থাকার কথা ছিল সে বয়সে সব হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছে। না জানি কত অবহেলায় বড় হচ্ছে, তার জন্য সবাই দোয়া করবেন। প্রিয় দর্শক, ওনাকে চিনতে পেরেছেন? তিনিও এক অবাগিনী মা। এই নেন গরুর গোস্ত এবং মশলাপাতি, খুশি হয়েছেন তো?
খুশি হয়েছি বাজান, আল্লাহ তোমরা শান্তি।
এই নেন, আপনাকেও দিয়ে দিলাম।
গরু গোস্তটা খাইয়া আল্লাহ বাঁচাইলে মনটা বইরা আমি দোয়া করুম।
প্রিয় দর্শক, তিনি একজন প্রতিবন্ধী মানুষ, তাই ওনাকেও দিয়ে দিলাম গরুর গোস্ত এবং মশলাপাতি। আচ্ছা, দোয়া করেন। এই নেন, এই নেন, এই নেন। প্রিয় দর্শক, তিনিও একজন প্রতিবন্ধী মানুষ। রোজা রাখেন?
জি।
কয়টা রাখছেন?
সব দি।
সবটি? মাশাআল্লাহ। এই নেন, আপনাকেও দিয়ে দিলাম দেশি গরুর গোস্ত। এই নেন।
বাজান গরু গোস্তা খাইয়া মনটা বইরা দোয়া করুন।
আচ্ছা, দোয়া করেন, কেমন?
জি।
এই নেন, এই নেন, এই নেন, এই নেন। প্রিয় দর্শক, আমাদের এমন কাজগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সুনাম মিডিয়া পেজে ফলো দিয়ে আমাদের উৎসাহ বাড়িয়ে দিন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।